শেষ ওভারে তিরিশ রান তুলে রংপুরকে অবিশ্বাস্য জয় এনে দিলেন দলের অধিনায়ক সোহান। বরিশালের হয়ে শেষ ওভারে বল হাতে কাইল মায়ার্স এসেছিলেন। প্রথম ওভারে দিয়েছিলেন মাত্র তিন রান, কিন্তু শেষের ওভারটিতে মায়ার্সের উপর রীতিমতো তাণ্ডব চালিয়েছেন Nurul hasan shohan. তিনটি করে ছক্কা আর চারে তিনি সে ওভারে তুলে নিয়েছেন তিরিশ রান। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে হারিয়ে তিন উইকেটের অবিশ্বাস্য জয় তুলে নিতে সক্ষম হয়েছে rangpur raiders. সোহানের এই বিধ্বংসী ইনিংসটি সাজানো ছিল তিনটি ছক্কা এবং তিনটি চারের মারে। তিনি সাত বলে করেছেন বত্রিশ রান, প্রায় পাঁচশো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। দলের হয়ে ম্যান অব the ম্যাচের পুরস্কার লাভ করেছেন সোহান। রংপুরের জয়ের জন্য শেষ ওভারে দরকার ছিল ছাব্বিশ রান। এই সমীকরণটা নিঃসন্দেহে কঠিন, কিন্তু অসম্ভব নয় যে সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে আজ সেটাই আর একবার করে দেখালেন রংপুর রাইডার্সের অধিনায়ক Nurul hasan shohan. শেষের দিকে ঝড় তুলে ম্যাচ জেতানো নতুন কিছু নয় নুরুলের জন্য। cricket এর ঝড়ো ব্যাটিংয়ের প্রদর্শনী অনেকবারই দেখা গেছে তার ব্যাটে।